সাদাটার চাহিদা বেশি তো, এই জন্য সব সাদা আনছে এখানে।
হ্যাঁ, এর গোছের টেস্ট আছে তো?
এর হেভি টেস্ট, এবং এগুলো পোষা আলাও নিতে পারবে, মাংস আলাও নিতে পারবে।
হ্যাঁ, মাংস কি দামে পোষাবে?
হ্যাঁ, মাংস সারের সাথে মিলিয়ে দিতে পারবো। বিক্রি করা উচিত 3 লাখ, কিন্তু আমি এখানে একটু কমেই দেবো, 2 লাখ 80 হলেই দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে দিয়ে দেবো।
60 বলে দেই, ঠিক আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে। বলদ গরু, বলদা গরু, বোল গরু এক সময় অত্যন্ত সবার পছন্দনীয় গরু ছিল এই বলদ গরু। বিশেষ করে কোরবানির ঈদের সময় কিন্তু অনেকেই চাইতেন যে সুন্দর একটু দুধ সাদা বলদ গরু কিনবেন, অনেকেই কিনতেন। পুরান ঢাকার মানুষ তো বলদ গরু বেশ পছন্দ করে। যদিও কোরবানি ঈদের প্রায় 4 মাস বাকি আছে, এরই মধ্যেই আমরা দেখিয়েছি গত এক সপ্তাহ আগে আমাদের এই গাবতলী হাটের অন্যতম প্রবীণ ব্যাপারী আমাদের মণ্ডল ভাই প্রায় 1 শতাধিক বলদ গরু এনেছিলেন, যেগুলো ধীরে ধীরে কিন্তু বিক্রি হয়ে গেছে। যেহেতু বিক্রি হচ্ছে, চলছে, আপনারা নিচ্ছেন, যার কারণে উনি আবারও কিন্তু বলদ গরু দিয়ে এই গাবতলীর হাট একবারে ভরে ফেলেছেন। এই লটেও প্রায় 40টা মতো গরু আছে, আবারও চলে এসেছে। তো এই গরুগুলো আজকে ভাই বলছে যে দেখা যাক মোটামুটি যাতে ক্রেতারা নিতে পারে সেই রকম দাম বলবেন, তো ভালো, যাতে ক্রেতারা একটু কম দামে নিতে পারে সে বিষয় তো তুলে ধরতেই হবে। বিভিন্ন ধরনের বলদ গরু আছে, বেশ বড় সাইজ। তবে আজকে লাল বলদ দেখছি না, অধিকাংশ সাদা বলদগুলোই দেখছি। দামের বিষয়টা ওনার সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখছি আপনি শুরু করেছেন বেশ কিছুদিন হলো বলদ গরু নিয়ে আসার। গততে আমরা বলেছিলাম যে প্রায় শতাধিক নিয়ে এসেছিলেন, সবই কি চলে গেছে?
হ্যাঁ, সব গরু বেচতে 6টা আছে, ওই 6টা ওই সাইডে আছে, আর এখানে 40টাই নতুন আসছে।
আচ্ছা, বাহ,
47টা আসছিল, 7টা বেচছি, আর 40টা এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কালকে আর আজকে সকালে দেওয়ার এই 47টা নামছে।
আচ্ছা আচ্ছা। তো এগুলো আজকে তো দেখছি প্রায় সবগুলোই সাদা বলদ।
হ্যাঁ, সব সাদা বলদ, সাদাটার চাহিদা বেশি তো, এই জন্যই সব সাদা আনছে এখানে।
হ্যাঁ, এর আগে অনেক লাল লাল দেখাইছিলাম, একটু কালো দুই চারটা ছিল, এবার সব সাদা পড়ে গেছে।
লাল, হ্যাঁ লাল লাল আনছে, লালটা সব সাদা, সব সাদা বেড়ে গেছে।
আচ্ছা, ভালোই লাগলো। আজকে দাম একেবারে কম কত থেকে শুরু হতে পারে?
এখানে 1,55,000, 60, 1,70,000, 1,80,000, 1,80,000 থেকে 2,80,000 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই গরু পিছনে আছে, ওই পিছনের দিকে আছে আরো বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1 লাখ,
এইগুলো 1,60,000, 70, 55।
কিন্তু এর আগে তো আমরা দেখাইছিলাম যে 1,50,000 থেকে শুরু, যে ছোট ছিল।
হ্যাঁ, 1 লাখ করে আরো ছোট ছিল। হ্যাঁ, এর মধ্যে দু একটা আছে 1,50,000 দেওয়া যাবে, আছে ওই একটু ছোট আছে, সেটাও দেওয়া যাবে যাতে ক্রেতারা কিনতে পারে।
আচ্ছা, আমি তো আরো ভাবছি যে দাম, আচ্ছা আমি তো ভাবছি আরো দাম কমতেছে, হয়তো বা এবার 1,40,000 থেকে শুরু করব।
না না, দাম কমতেছে না, কিন্তু আমি বাড়াচ্ছি না, দাম বাড়তেছে কিন্তু আমি বাড়াচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আপনি আগের রেটে।
হ্যাঁ, আমি আগের ভাবেই আছি।
আচ্ছা, একটা বিষয় যে অনেকেই বলছে, আমরা তো জানি যে এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আর কি, সেটা যেভাবেই আসুক না কেন এখন বাংলাদেশে আছে।
হ্যাঁ, বাংলাদেশে আছে।
এই গরুগুলো বাইরের হয়, এটাই বাস্তব।
বাস্তব, এটা বাস্তব না, এগুলো বাংলাদেশে প্রজনন নাই।
বাংলাদেশে তো আর এগুলো হয় না। দুই একজন বলছে যে এগুলো বার্মার বা সেই জায়গায় কি?
না, এটা বার্মার না। এই গরুগুলা যেগুলো আমার এখানে আছে এগুলো সবই ইন্ডিয়ান গরু, এটা বার্মার না।
হ্যাঁ, আচ্ছা,
কখন কে কোন দিক দিয়ে আনছে সেটা তার ব্যাপার, কিন্তু গরু ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, যাতে হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা বলদ গরু।
হ্যাঁ, জাত ইন্ডিয়ান, হরিয়ানা। হ্যাঁ, হরিয়ানা বলদ গরু।
ওকে, তাহলে আমরা শুরু থেকে একটু ধারণা দেই, সব তো দেওয়া যাবে না, কিছু কিছু ধারণা দেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ধরেন যেগুলো আছে এগুলা
হ্যাঁ, এখান থেকে, এটার থেকে যেহেতু দাঁড়িয়েছে এখান থেকে শুরু করি। এটার হাড় গোড় বের হয়ে গেছে দেখি।
এটা মোটামুটি যেভাবে আছে এটা পোষার যোগ্য এখন আছে।
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্রাকচার ভালো আছে।
দাঁত তো, আচ্ছা, দাঁত কয়টা কি হয়েছে?
দাঁতের মধ্যে এই 8টা পুরো হচ্ছে।
হয়ে গেছে, কিন্তু পোষা যাবে তো, সেরকম সুযোগ আছে।
হ্যাঁ, 8টা পুরো হচ্ছে। হ্যাঁ, পোষার মতো সুযোগ আছে, খাওয়া দাওয়া ভালো আছে।
আচ্ছা, তো এটা হ্যাঁ
খাওয়ার একটা বিষয় আছে তো, এগুলা গরু খাওয়ার দিকে খুব ভালো।
খায় ভালো।
হ্যাঁ, এগুলো খাওয়া দাওয়া, খড় খুব প্রচুর খড় খায়, পুরা বসেও খায়।
ওই বার্মার যেটা সেটা তো খাইতে চায় না মনে হয়।
না, ওটা আমাদের দেশে খাইতে চায় না।
ওর গোশতও তো মনে হয় খুব বেশি ভালো না।
না, ওর গোছের টেস্ট না, এর হেভি টেস্ট।
এর গোস্তের টেস্ট আছে তো।
এবং এগুলো পোষাওয়ালাও নিতে পারবে, মাংসওয়ালাও নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু মাংস কি দামে পোষাবে?
হ্যাঁ, মাংস সারের সাথে মিলিয়ে দিতে পারবো আমি।
তাই মাংসওয়ালারা নিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, মাংসওয়ালাও নিতে পারবে, মাংসওয়ালাকে দিতে পারবো।
বাহ, খুশি হলাম। তো বলেন,
হ্যাঁ, এগুলো সব মাংসওয়ালাকে দিতে পারবো। পোষাওয়ালা না নিলেও মাংসওয়ালাকে মাংসের দামে দিতে পারবো।
দিতে পারবেন তো?
হ্যাঁ, দিয়ে দেবো।
মাংসের দাম এটা কত কন?
মাংসের দাম এটা 1,60,000।
1,60,000।
1,60,000।
কয় মণ ধরবেন এটা?
এটা 5 মণ 10 সের।
5 মণ 10 সের। আচ্ছা, হাড় গোড় আছে, লম্বা আছে, ই আছে, 5 মণ 10 সের। আমি যদি 5 মণও ধরি তাহলে ওই মানে 150-এ হবে নাকি?
150-এ হয় না, তারপরে 5,000 কম বেশ করে মিল করে দেওয়া যাবে, যাতে মাংস ব্যবসায়ী বাঁচতে পারে, সেইভাবে আমি দিতে পারবো বা দেবো।
এই জন্য। আচ্ছা, ওকে ওকে ওকে, গেলাম। এরপরে এগুলো কি একটু বড় নাকি?
হ্যাঁ, একটু বড়।
একটু বড়, 2-4-5 হাজার করে বাড়বে।
হ্যাঁ, 5,000 করে এইভাবে বাড়বে।
আচ্ছা, একটু নিখুঁত টাইপের, ওজনে বেশি না?
এগুলো ওজনও বেশি। হ্যাঁ, ওজন বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি 5.5 মণ?
5.5 মণ, 5.5 মণ, 6 মণ।
5.5 মণ, 5.5 মণ, 6 মণ। আচ্ছা, 6 মণেরটা এর মধ্যে তো এটা কেমন কি বলা যায়?
এটা 1,80,000।
1,80,000 নাকি আর একটু কমিয়ে বলবেন?
হ্যাঁ, 1,80,000। সে নেওয়ার সময় তো 2-4 হাজার কম বেশি একটু হয়ই, এটা একটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1,80,000 ভাই বলেছে নেওয়ার সময় কিন্তু হবে।
সেটা
তবে মোটামুটি সবগুলো গরুই কিন্তু দেখছি মোটামুটি নিখুঁত আছে তো?
হ্যাঁ, গরু নিখুঁত, গরু নিখুঁত এবং খাওয়া দাওয়া ভালো, সব দিকে ভালো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো পোষা হলেও নিতে পারবে, প্লাস মাংস ব্যবসায়ী নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না বিশেষ করে পোশাক যখন নিচ্ছে তখন কিন্তু একটু দেখে যে সব ঠিক আছে কিনা, ফ্রেশ আছে কিনা।
হ্যাঁ, ফ্রেশ, হাত পা, হ্যাঁ, হাত পা, শিং মাথা টাথা সব দিকে ঠিক আছে এগুলো, এর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই পাশে 50, 60, 70, 80 এর মধ্যেই আছে।
হ্যাঁ, এর মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সংক্ষেপ করে বললাম।
হ্যাঁ, এর মধ্যে আছে।
কত এটা?
এই একটা গরু, হ্যাঁ, এটা 1,60,000 হলে নিতে পারবে।
না, হ্যাঁ, 1,60,000 না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার চুজটা কিন্তু খুব
হ্যাঁ, খুব সুন্দর, শিং মাথা সব দিকে সুন্দর, কালারটাও সুন্দর।
আচ্ছা, আমি জানি না। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এখানে আসলাম, একটু ছোট মনে হচ্ছে ভাই, এই দুটোই ছোট না?
হ্যাঁ, এখানে একটু ছোট। হ্যাঁ, দুটো ছোট। এই দুটো মাংস আলাও নিতে পারবে, কোনো অনুষ্ঠান আলা নিবে, ওদের জন্য ব্যবস্থা রাখছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি যদি একটু ঘুরিয়ে দেখাই এই পাশ থেকে তাহলে মনে হয় ভালো বোঝা যাবে।
হ্যাঁ,
জি, এই যেটা এই একটাই লাল মনে হয় একটু, না লালের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই লাল।
আচ্ছা, এটা দাঁত তো বলে লাভ নেই, যা আছে আছে।
হ্যাঁ, দাঁত বলে না, দাঁতের মধ্যে আছে সব।
এইটা এবং সাদাটা কি একই ভাই, একই রকম নাকি একটু কম বেশি আছে?
এই 19-20 আছে।
19-20, 19-20।
হ্যাঁ, 19-20, 19-20।
তো এগুলো কেমন দাম চাইবেন?
এগুলা চাওয়া, এগুলো 55 হলে দিয়ে দেবো, 1,55,000।
এগুলো 55 বললে বলা যায় না একবারে, পরে ওখানে এসে কমায় টমায়।
আচ্ছা এখন হ্যাঁ, এগুলো যে গোছ আছে তাতে মাংস ব্যবসায়ীর দামে 55 ধরলেও চলবে,
মাংস তো ধরেন গরু গোস্ত 750 টাকা এখন, তো 700 করে কিনতে হবে তাদের, বা 20 টাকা বড় জোর, এর বেশি কিনলে তো হ্যাঁ মিলে হবে তাই।
750 টাকা। তাদেরকে আবার টমচামড়া আছে, হ্যাঁ ওইটাও মিলাই দিতে পারবো আমি। হ্যাঁ হবে, হ্যাঁ হবে।
তাহলে অনেক মাংস বিক্রেতা কিন্তু চেষ্টা করবে যে একটু বলদ খাওয়াই দেখি মানুষ।
খাজুরের 7টা বিক্রি করছি, যে 7টা বিক্রি করছি মাংসলাই নিছে
হ্যাঁ, আচ্ছা
1,70,000, 1,75,000, 1,60,000, এই দামে সব মাংসলাই।
আচ্ছা,
এখান থেকে 7টা বিক্রি করছি, মাংসলাই নিছে।
ওই মাংস হলে ঠিকানা জানা দরকার, অনেকদিন থেকে বলদের গোস্ত খাই না।
হ্যাঁ পাবেন, পাবেন, ঠিকানা দিয়ে দেবো আমি।
দেখা যাবে যে সেখান থেকে ওনার ওখান থেকে গোস্ত নেওয়া লাগবে এবং আমি গিয়ে একটা ভিডিও করে দিব যে এখানে বলদের গোস্ত পাওয়া যায়।
এই যে সানারবার এক মাংস ব্যবসা আছে রতন নামে, উনি আমার এখান থেকে বলদ গরু নিয়ে কাটে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, সলিড।
ওনার কাছে বলদ গরু গোস পাবেন, একবারে সলিড, কোনো ভেজাল নাই। হ্যাঁ সলিড।
আচ্ছা, তো এই পাশে দেখলাম, একটু ওই পাশে যাই যেগুলো একটু লালন পালন উপযোগী। হ্যাঁ মাশাআল্লাহ, এই পাশে একটা লাল, মোটামুটি ভালোই লাল দেখছি এবং বেশ বড়ও দেখছি।
হ্যাঁ দেখেন,
এগুলো তো দাঁত 8 দাঁত, কিন্তু বয়স কেমন, মানে পালার মতো জায়গা আছে কিনা?
হ্যাঁ প্রায় 8 দাঁতই। হ্যাঁ পালার মতো জায়গা আছে এখনো, পালার খুব উপযোগী।
আছে। আচ্ছা,
এটা যে বডি স্ট্রাকচার, এটা পোষলে এটা অনেক স্বাবলম্বী হবে এবং এটা মাংস বাড়ানোর মতো জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি বলবেন?
এটা 1,90,000 হলে দিয়ে দেবো।
190।
হ্যাঁ 1,90। এটা অনেক বড় গরু তো, অনেক বডিওয়ালা গরু, এটা পোষার জন্য 1,90,000 হলে দিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা, এটার ওজন কেমন কি হতে পারে এখন?
এটা ওজন এখন 6.5 মণ আছে, 6.5 মণ।
6.5 মণ। আচ্ছা চলেন, লাল দেখলাম, এবার একটু এদিকে সাদা দেখছি, একবার ফ্রেশ কেমন? এগুলো শিং এদিক সেদিক আঁকা বাঁকা।
সাদা ইয়া, হ্যাঁ একটু আঁকা বাঁকা আছে, শিং তো সবগুলো এক ধরনের হয় না।
হ্যাঁ আচ্ছা, এগুলো কাছাকাছি কি? এগুলো কত থেকে কতর মধ্যে হতে পারে?
হ্যাঁ এগুলো 1,80,000, 85, 90 এর মধ্যেই আছে।
এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছনের দিকে যাই।
এগুলো ওজন 6.5 থেকে 7 মণ প্লাস, 7 মণ প্লাস আছে, 7 মণ আছে, 7, 7.5।
আচ্ছা, 6.5, 7, 7.5। ওইটা দেখবো ভাই, ওটা একটু নিখুঁত খুব মনে হচ্ছে।
হ্যাঁ এটা নিখুঁত, এটা পোষার জন্য বেশি উপযোগী।
হ্যাঁ আচ্ছা, এই যে এম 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 এগুলো কি
এগুলা একটা ব্যাপারীর মার্কা দেওয়া থাকে, চিহ্ন।
নাম্বার? আচ্ছা, মার্কা, এদিকে আর।
হ্যাঁ
আচ্ছা, এটার গঠন, পায়ের গঠন থেকে শুরু করে বেশ মোটা, লোড নেওয়ার মতো অবস্থা এবং নিখুঁত দেখা যাচ্ছে। শিংটাও সুন্দর, সামনে চাহনি, বডি আমি যতটুকু দেখছি ফ্রেশ।
এটার বয়স কি?
এটা 8 দাঁত এখনও শেষ হয় নাই, ওই মানে কেবল ভাঙছে।
আচ্ছা, এটাও তো বলদ।
হ্যাঁ, এটা বলদ, এটা পোষার জন্য 100% উপযোগী।
বলদ বলদ। আচ্ছা, তাহলে এগুলো কেমন ধরবেন?
এটা 1,95,000,
1,95,000 নাকি আর একটু কমবে?
1,95,000। এ 2-1 হাজার কম, আমি এখন বেশিতে বেচবো না, একটু যাতে কৃষক খামারিরা পালতে পারে, রিজনেবল প্রাইসে যাতে দিতে পারে, আমি সেই চেষ্টা করতেছি, সেইভাবেই দিতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে 1,95,000।
হ্যাঁ,
পাশেরটাও খুব সুন্দর চুট আছে, লম্বা শিং আছে, বডিও ডবল না?
দুটো আছে, বডিও ডবল আছে। হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি।
ডাবল বডির গরু।
হ্যাঁ, ডাবল বডির গরু সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম কি এরকমই?
শিং মাছ সব ভালো। হ্যাঁ, এইরকম সেম সেম 19-20।
মানে দুইয়ের নিচেই একটু?
হ্যাঁ, দুয়ের নিচেই।
হ্যাঁ, দুইয়ের নিচেই, 90 95 এর মধ্যেই আছে।
হ্যাঁ, দুয়ের নিচেই দিতে পারবো। হ্যাঁ, এইভাবেই। হ্যাঁ, এর মধ্যে আছে।
এই পাশেরটাও?
হ্যাঁ, পাশেরটাও এগুলো
আচ্ছা, সাদাগুলো দেখলাম, এটা একটু অ্যাশ কালার হালকা মনে হয় না?
অ্যাশ কালার, অ্যাশ কালার, এটা আনকমন একটা কালার
এটা একটু অ্যাশ কালার। আচ্ছা, এটার আবার একটু ইটা চুজটা একটু বাঁকা হয়ে গেছে।
বাঁকা।
এটা এটা কি বড় নাকি ভাই?
হ্যাঁ, এটা বড়,
আচ্ছা আচ্ছা, গরুগুলো তো বাঁধা আসলে বোঝা যায় না, বাইরে বের করলে।
এটা বড়, এটা এই নেপাল নেপাল সাইজ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নেপাল নেপাল।
হ্যাঁ,
ও, নেপাল নেপাল কেমনে বুঝবো?
এটা প্রায় ওই ঘির জাতের মতন, ঘির যে একটা জাত আছে ওইটা, ওই হ্যাঁ, নেপালি ঘির, ওইটা ওই জাতের।
হ্যাঁ হ্যাঁ, নেপালি গির যেটা বলে। তো নেপালি গির তো দেখি সাইওয়ালের কাছাকাছি যেরকম, সেটা কেমন হয়? এরকম সাদার মধ্যেও হয়?
হ্যাঁ, সাদা, এটা তো সাদা না, এটা লালই প্রায়, কিন্তু হালকা লাল।
আচ্ছা, হালকা লালচে, সাদার মধ্যে লালচে।
হ্যাঁ, হালকা লাল। এটা 2,20,000 হলে দিয়ে দেবো।
2,20,000।
হ্যাঁ, এটা 2,20,000।
বাহ, এটা শান্ত টাইপের একটা গরু।
হ্যাঁ, শান্ত টাইপের, মাথা টাথা সব দিকে খুব সুন্দর, খুব ফিট গরু।
ওকে, ফিট গরু।
পালার জন্য পায়টা পারলে খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো খানা খাদ্য কি আপনি বলেন তো?
খানা খাদ্য খড়, কুড়া, ভুসি, গমের ভুসি, তারপরে খেসারি ভুসি, মুসুরি ভুসি, বুটের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, এগুলো দিয়ে মিলে খাওয়াইলে খুব তাড়াতাড়ি গ্রোথ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা হাটে এখন কি খাওয়ান?
আমরা হাটে শুধু গমের ভুসি আর কুড়া, হ্যাঁ শুধু এই, হ্যাঁ খড় খাই, খড়ই বেশি খাই না, ঘাস খাওয়াই না।
এই খড় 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 খাওয়ান, ঘাস তো খাওয়াইতে পারেন না।
আর এত বড় গরুর এখানে ঘাস খাওয়াইলে এত পাওয়াও যায় না, যার কারণে আমরা খাওয়াই না।
হ্যাঁ, একটু বলবেন যে একটা গরু, এই ধরনের গরু খামারি যদি নেয়, তার দিনে কি পরিমাণ খরচ হতে পারে খানা খাদ্যের বিষয়ে?
দিনে সে যে যেমন খাওয়ায়, যদি 300 থেকে 500 পর্যন্ত খাওয়াইতে হবে।
300 থেকে 500 টাকা, মানে ন্যূনতম 300 টাকা।
300 থেকে 500, হ্যাঁ নিম্ন থেকে 300, হ্যাঁ 300 টাকা থেকে যদি 500 পর্যন্ত খাওয়ায় তাহলে খুব তাড়াতাড়ি বলে যাবে।
300 টাকা তো অল্প কয়েক কেজি, 500 টাকা। তো 500 টাকা করে হলে মাসে 15,000, 4 মাসে 60,000 টাকা আছে।
মাসে 15,000, 4 মাসে 60,000।
গরু কিনবে 2 লাখ, ওটা কত? 2,20,000 বললেন, 2,20,000 আরো 60।
গরু ওটা 2,20,000, ও 60,000 খরচ করলে গরুর দাম আসছে 4.5 লাখ।
তাই?
হ্যাঁ, মিনিমাম 4.5 লাখ। যদি যেভাবে খাওয়ানোর কথা বললাম, যদি এভাবে খাওয়ায় তাহলে গরু 4.5 লাখ, এর থেকে বেশি ছাড়া কম পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। কিছু আলোচনা করতেই হয়, কারণ অনেকেই ভাবেন যে আসলে সেগুলো খাবে কিনা। আর এই মাঝখানে যেটা হয়েছে যে কিছু ওই যে বার্মিজ গরু যেগুলো ছোট সাইজ, ওগুলো কিন্তু খায় না।
ছোটো সাইজ, ওগুলো কোনো বসে খায় না।
এই মানুষ ওইগুলো দেখে অনেকে বলদের প্রতি কনফিউজড যে অনেক এসে গেছে না ওটার, হ্যাঁ ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে না, যে ওটার, হ্যাঁ বলে যে ওটার গোশত নাকি একটু টক টক লাগে, এই না টেস্ট হয় না।
হ্যাঁ, অনেক হাই এসে গেছে অনেকের। হ্যাঁ হ্যাঁ, যে ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে না, হরিয়ানা গরু নাই, ওটা টেস্ট হয় না। হ্যাঁ না, সে জাত না, এটা হরিয়ানা জাত, এটা এক নম্বর পিওর।
কিন্তু এটা তো আর সেই জাত না।
আমরা আগে যে ওই বলদের গোছ খাইছি, যে জাতের হরিয়ানা জাত, এটা ঠিক সে হরিয়ানা জাত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলো মানে খুব বেশি তরতাজা না কেন?
এসব
এই হাড় গোড় বের হয়ে যায় কেন? ওরা কি খাওয়ায় না ইন্ডিয়ায়?
এটা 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 আস্তে আস্তে এরকম হয়ে যায়। আসতে এগুলো গরু আসতে এগুলা এক মাসের উপরে লাগে।
আচ্ছা,
বর্তমানে এখন এত লং রোড, এটা আসতে অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে আসে, শুনি গল্প শুনি, ওরাই বলে যে এগুলো আসতে ভাই এক মাসের উপরে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে ভালোই ছিল।
খুব অনেক তা পুষ্ট ছিল, আস্তে আস্তে এগুলো এখন ওই যে গাটা ভেঙে যায়।
আচ্ছা, আস্তে আস্তে ওর,
এখন এই যে সাইসা খাবার খাইলে এর থেকে আবার ডবল হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো এদিকে আমরা 2 2 10 20-এর মধ্যে এই লটের এই পাশের গরুগুলো দেখলাম।
হ্যাঁ,
এরপরে ওই পাশের ওগুলো কেমন কি?
ওইগুলা অনেক বড়।
বাহ, এ পাশে ভাই বলছিল যে বড় বড় গরু। এ পাশে কি 10-12টা মনে হয় আছে না?
হ্যাঁ, এখানে আছে 12টা।
12টা। এই যে সামনে যেটা চোখে পড়ছে এটা কত রাখবেন?
এটা দাম বিক্রি করা উচিত 3 লাখ, কিন্তু আমি এখানে একটু কমেই দেবো, 2 লাখ 80 হলেই দিয়ে দেবো।
হ্যাঁ,
কিন্তু
মানে আজকের বড় গরুর মধ্যে পড়ে গেল।
হ্যাঁ, এগুলো খুবই বড়, এগুলো আজকের বড় না, এগুলা এতদিন যা আনছি তার থেকে এগুলো বড়।
আচ্ছা, হ্যাঁ তাই, ও
হ্যাঁ, এটা সাদা গরু বড় এবং বডিও খুব ভালো।
মাশাআল্লাহ। কয় মণ করে গোশত পেতে পারে?
এগুলো সব 8 মনের উপর আছে।
8 মণের উপরে।
হ্যাঁ, 8 মনের উপর আছে সব। এখানে যা গরু আছে 8 মনের, 8 মন প্লাস।
হ্যাঁ, আচ্ছা। তো সবগুলো যদি একই হয়, এটা কি, এটাও কি একই রকম?
হ্যাঁ, এটা কোনো, এটা একটু ওজনে কম আছে।
কম আছে শুকনার কারণে।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রেশ, হ্যাঁ একবারে ফ্রেশ, বয়সও কম আছে।
ফ্রেশ আছে তো, পালতে পারবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা, হ্যাঁ একটু ওদিকে ধাক্কাতে, হ্যাঁ এটা মনে হয় বড়, এটা বেশ মোটা।
এই যে দেখেন গরু। হ্যাঁ, তারপর হ্যাঁ, এটা বড় মোটা এবং বয়সও কম।
জি ভাই, ওই গরুটা একটু ধাক্কা দেন তো ওদিকে। হ্যাঁ, গরুটা একটু দেখাই।
হ্যাঁ
বাহ, অনেক খামারি ভাই একটু ভালো করে বলে যে ভাই গরুগুলো একটু ভালো করে দেখান যাতে আমরা একটু অনুমান করতে পারি।
হ্যাঁ,
তো এটা কি 8 মণ নাকি
এটা 8 মন প্লাস, এটা 9 মন হয়ে যাবে।
9 মণ হয়ে যাবে?
হ্যাঁ, এটা 9 মন হয়ে যাবে।
তাহলে এটা কত রাখবেন?
এটা 9 মন, এটা যখন কোরবানির মতো আস্তে আস্তে এটা 15 মন হয়ে যাবে।
এ কুরবানি তো অল্প, 4 মাস আছে বাকি।
4 মাসে যখন খাওয়া ধরে দেবে তখন পার ডে 3 কেজি পর্যন্ত বাড়ে।
হ্যাঁ
গরু যদি ঠিক মতো খাওয়া যায়, আর যদি খাবার দেয়, কৃষক খাবার দেয়, ওই না, এখন 3 কেজি পারবে না, ওই যখন খাওয়া ধরে দেবে 2 মাস পার হয়ে যাবে, এরপরে যা দেখবেন যে আপনার মাইপে দেখবেন একদিন পর পর 3 কেজি পর্যন্ত বাইরে যায়।
হ্যাঁ, না না, তো পারে না, এটা ভুল হয়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রথমে 3 কেজি পারে না, প্রথম আধা কেজি, 1 কেজি, এই 1.5 কেজি, আস্তে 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 ওর গ্রোথ বাড়তে থাকে।
আচ্ছা। না, আমার তো ফ্রিজিয়ান গরু তো 1-1.5 কেজির উপর অতটা বাড়ে না, আর এগুলো তো
যখন লাস্টে যে বেশি খাওয়ান, যখন ভালো খায়, হ্যাঁ, তখন খালি শুধু বেশি বাড়তে থাকবে, কিন্তু সবসময় এক পদের বাড়বে না।
পড়ে যাবে তখন। আচ্ছা, বাড়বে না, বাড়বে কমবে বাড়বে কমবে সব মিলিয়ে।
না, এখন আস্তে আস্তে কম বাড়বে। এখন
আচ্ছা, এটা তাহলে কত কি করবেন?
এটা 3 লাখ হয়তো 10,000 কম হলেও দিব।
আচ্ছা, ওইটা যেটা বলছিলেন যে 3-এর কাছাকাছি, সেই 80-90।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে গরু, এটা দেখেন, এটা অনেক, এটা 9 মনের উপরে এখনই ওজন আছে।
বাকি এগুলো কি ওই একই রকম রেঞ্জের মধ্যে? আচ্ছা, হ্যাঁ তাই। আচ্ছা, না শিং টিং সুন্দর এবং ফ্রেশ আছে তো, বডি মূলত কুরবানির জন্য ফ্রেশ চাই সবাই, ফ্রেশ আছে।
হ্যাঁ, একবার ফ্রেশ। হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ স্ট্রাকচার খুব সুন্দর গোল।
আচ্ছা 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 আচ্ছা। তো বাকি সব গরু তো আসলে দেখানো মুশকিল, আমরা মোটামুটি অল্প অল্প করে যেটা যেটা চোখে লাগছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি আর আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে লাস্টে এটা একটু বাচ্চা গরু না?
একটা বাচ্চা গরু একবারে, এটা হ্যাঁ বাচ্চা গরু, অনেক বড় বাচ্চা গরু, অনেক বড় সেই হিসাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কেমন কি? এটা তো ওজন একটু কম হবে মনে হয়।
ওজনে খুব কম হবে না, এটা লম্বাই বেশি এবং ক্লাসও ভালো, বয়স কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা প্রায় কেবল দাঁত ভাঙছে।
জি,
এগুলো 3 লাখের কাছাকাছি।
3 লাখের কাছাকাছি। আচ্ছা, যেটা বলছেন যে এই পাশের সিরিয়ালগুলো 280 90।
আবার কাস্টমার কথা বলার সুযোগ পাবে।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও কিন্তু একটু অ্যাশ কালারের গরু, বেশ লম্বা, তার চাহনিও। এটাও কি ভাই ওই বড় যে বলছেন সেগুলোর মধ্যে
হ্যাঁ, বড়োর মধ্যে এবং ওগুলোর থেকে এগুলো আরও বড়, আরও বড়।
আরো বড়,
এগুলা 65-66 ইঞ্চি করে হাইট।
65-66 করে।
হ্যাঁ, 65-66 ইঞ্চি।
এখানে কয়টা দেখতেছি? 4টা 5টা?
এখানে 5টা।
5টা।
হ্যাঁ, 5টা।
মানে আপনার যতগুলো গরু তার মধ্যে এই 5টা সবচাইতে বেশি বড়।
এবছর সবচেয়ে আরও বেশি বড়।
ওজনের দিক থেকে কেমন হবে এগুলো?
ওজন এগুলো সব 9 মণ, 9 মণ প্লাস।
9 মণ। আচ্ছা আচ্ছা। বয়স তো দাঁত ছাড়া আর কিভাবে বোঝেন আপনারা?
হ্যাঁ, দাঁতের মধ্যে আর কি প্রায়।
তো দাঁত তো হয়ে গেছে 8-10, তাহলে বুঝবো কিভাবে যে এটা আর একটু বয়স কম আছে বেশি আছে?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে। তার মধ্যে দাঁত তো হয়ে যায়, হওয়ার পরেও গরু বাইসে থাকে, কতদিন হইলো ওই হিসেবে আর কি একটু বোঝা যায় যে কেবল দাঁত ভাঙছে বা দাঁত ভাঙে 6 মাস হয়েছে, এই হিসেবে বোঝা যায়।
হ্যাঁ, গরুর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বয়সে কম আছে।
আচ্ছা
এই যেমন শিং মাথা বাচ্চা গেলে আসে,
আচ্ছা। এগুলো কত করে বলবেন?
এগুলা 3-এর উপরে। তো কাস্টমার কাছে সুযোগ সুবিধা আছে, 3-এর উপরে তো কিছু 3-এর নিচে, 3, হ্যাঁ 3 ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা, বা 3 এই জায়গায় তাহলে ওই গতবারের মতো 1.5 লাখ থেকে 3 লাখ পর্যন্ত এর মধ্যে আলাপ আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, জায়গায় জায়গায় হ্যাঁ গরু আছে, করে নিতে পারবে।
আচ্ছা, আমরা দেখি একটু এই পাশে বড়।
গতবার থেকে গরু এবার অনেক বড়। হ্যাঁ, অনেক বড়।
গত ভিডিওতে আমরা যে দেখিয়েছিলাম প্রায় শতাধিক গরু, তার চাইতে এই লটের গরুগুলো একটু বড়ই বলছে। তো মাশাআল্লাহ ভালোই লাগলো। আমরা এই পাশেও কিন্তু এগুলোকে হরিয়ানাই বলে।
হরিয়ানা একবার
হরিয়ানার শিংগুলো আর একটু লম্বা হয় না ভাই?
লম্বা ছোট সব জাতের হয়, এটা বড় হয় ছোট হয়।
হ্যাঁ, আচ্ছা
তবে আমাদের এখন এগুলা বাচ্চা ক্লাসটাই ওরা বেশি আনে, একটু মানে বয়স্ক গরুগুলো এত দূর রাস্তা রানিং করতে পারে না, যার কারণে একটু কম বয়সে গরুগুলো ওরা আনার চেষ্টা করে।
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা, তো এই গরুগুলো বলদ করে কেন ওরা? ষাঁড় রাখতে পারে না নাকি ষাঁড় রাখার নিয়ম নেই ওই এলাকায়?
এখন এটা ওরা জানে, আর সার গরু যা কাজ করে সুবিধা হয় না, একটু দুষ্টুমি করে, যার কারণে বলদ হইলে এটা গ্রোথ বাড়ে তাড়াতাড়ি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ও, এগুলো দিয়ে কি ওখানে কি গাড়ি টানাটানি বা এরকম কোনো?
হ্যাঁ, ওরা হালকা পাতলা কাজ করে, এরপরে কাজ করার পরে খাওয়ান দিয়ে দেয়, খায়া খায়া যখন মোটা হয় মাংস হয়ে যায় তখন ওরা বিক্রি করে দেয়।
আচ্ছা, ও ভালো লাগলো আজকে বলদগুলো দেখালাম। প্রায় 1.5 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকার বলদ গরুগুলো এই গাবতলী হাট কিন্তু ভরে ফেলেছেন। এর আগেও ছিল, ভাই বলেছিল যে নিয়মিতভাবেই আসবে, কিন্তু সেটাই আমরা দেখছি যে একের পর এক কিন্তু নিয়ে আসছে। তো আজকে বলদ দেখলাম, আপনি বলছিলেন যে দুটো লাল গরু দেখাবেন।
হ্যাঁ, যেটা লাল সার আছে, লাল সার দেখেন,
আচ্ছা যাই তাহলে দেখি। দর্শক, অনেকগুলো বলদ দেখাইছি, বলদের মধ্যে ভাই আবার দুটো কি লাল ষাঁড় নিয়ে এসেছে। সেই ষাঁড় গরু কেমন দামে কি বেচতে চায় বা কি করতে চায়। দেশাল শাহিওয়াল নাকি? ওইটা আগে উঠান।
এটা শাহিওয়াল,
এটা কেমন কি হতে পারে ওজনের দিক থেকে?
ওজনের দিক দিয়ে এটা 7.5 মণ,
কেমন কি চাওয়া এখন?
এটা 2,20,000।
2,20,000।
হ্যাঁ, 2,20,000।
আচ্ছা, 2,20,000 নাকি আর একটু কমিয়ে বলবেন ভাই?
তা তো এটা অনেক ভালো গরু তো, হ্যাঁ অনেক ভালো গরু, এখনও পোষার যোগ্য আছে এটা।
হ্যাঁ, ভালো গরু আছে।
হ্যাঁ আছে, এটা বোর্ডেও খুব ভালো, খাওয়াও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 বলা যায় না,
এই 2-5 হাজার কম বেশি যাই হোক, সেটা কাস্টমার আসলে কেউ নিতে ইচ্ছুক হলে হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সুযোগ আছে।
আসলে দরদাম করলে একটু কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, এটা একটু টাইট গরু,
এই যার একটা আছে, হ্যাঁ এটা একটু টাইট, এটা একটু টাইট,
পিটা গরু, টাইট গরু। আমার ক্যামেরায় কি দেখতে পাচ্ছে ওই পাশ থেকে? না একটু ঘুরে যেতে হবে, তাহলে এই গরুটা দেখতে পারবে। মাশাআল্লাহ।
ওটা মাংস আলাও নিতে পারবে, কোনো অনুষ্ঠান আলাও নিতে পারবে।
হ্যাঁ, মাংস হলো কয় মণ ধরবে?
এটা 6 মণ, হ্যাঁ 6 মণ, 5.5 মণ পাকলে কোনো অনুষ্ঠান আলা নিলে 6 মণ আসবে।
6 মণ ধরবে না 5.5 মণ ধরবে?
দোকানদারের মাংস ব্যবসায় 5.5 মণ।
আচ্ছা, তো এটা একটু বুঝে শুনে বলেন, একেবারে লাস্ট গরু এটা আমাদের লাল গরু, এমন দাম বলেন যাতে দেখে অনেকেই যাতে চলে আসে যে ঠিক আছে যান গরুটা নিয়ে নিব।
আচ্ছা, এটা 70 হলে দিয়ে দেবো, 1,70,000।
1,70,000।
হ্যাঁ, এটা 1,70,000 হলে দিয়ে দেবো, যাক।
আর কিছু বলা যায় না? 50 বলা যায় না?
না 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 না, এত কমে দেওয়া যায় না, এটা আপনাকে আপনি বলছেন ওইভাবে, যাক আসলে।
হ্যাঁ, 55। হ্যাঁ, আচ্ছা 60 বলেন, 60 বলে দেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা দর্শক, ইনশাল্লাহ 1,60,000-এ কেউ যদি কোরবানির জন্য নিতে চান, এখন নিয়ে যদি রাখার সুযোগ থাকে সেটা নিতে পারবেন 1,60,000-এ। একবার পিটা গরু, আর বিশেষ করে মাংস কিন্তু হয়ে গেছে এখন, আর এটা যে খুব বেশি বাড়বে এমন না, তাই না?
হ্যাঁ, তারপরেও তো ভালো খাওয়ান দিলে আস্তে আস্তে বাড়তে থাকবে, আরও ছড়াবে।
কিছু কিছু ছড়াবে ছড়াবে। তো ঠিক আছে, লাস্ট 1,60,000-এর একটা লাল গরু দেখালাম, আর বলদ গরু তো দেখালাম। মাংসের জন্য নিতে পারবে, লালন পালনের জন্য নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আপনার বলদ কি এভাবে আসতেই থাকবে আশা করা যায়?
আশা করি যতক্ষণ পাওয়া যায় চেষ্টা করবো আর কি, হয়তো আরও এক মাস রাখার জন্য।
আচ্ছা, কেউ
এরপরে হয়তো আর না পাওয়া যেতে পারে। এক মাস যাতে নিয়ে খামারিরা পালতে পারে, মাংস বানাইতে পারে, হ্যাঁ সময় লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ, সে সময় তো দিতে হবে। হ্যাঁ,
তারপরে এক মাসের পরে আর এরকম সুযোগ আর থাকবে না, তখন ওরা নিয়ে আর বানাইতে পারবে না।
আচ্ছা
তো এই জন্যই এক মাস পর্যন্ত চেষ্টা করবো আরও কিছু আনার জন্য।
আচ্ছা। দর্শক, আপনারা যারা পালন করতে চান তারা কিন্তু আসতে হবে, এর মধ্যে এসে নিয়ে নিতে হবে। আর অবশ্যই এসে নিজের চোখে দেখবেন ভাই। আসলে ভিডিওতে অনেক সময় গরুকে ছোট দেখা যায়, আবার বড় দেখা যায়, দুই রকমই হয়। আবার অনেক কিছু নিখুঁত কিনা সেটা কিন্তু একটু দেখে শুনে আপনাকেই নিতেই হবে। সব জিনিস কিন্তু আমরা ওইভাবে দেখতে পারবো না। দাম দরের বিষয় একটা মোটামুটি ধারণা দিয়েছে যে আমরা যেমন বলছি যে 1.5 লক্ষ থেকে 3 লক্ষ, এটা কিন্তু ফিক্সড না। এখানে আপনি একটু দেখে শুনে কোনোটা 10,000 বাড়বে, 5,000 কমবে, এরকম চয়েসের উপরে। হ্যাঁ, গরুর মধ্যে তো এক একটা এক এক ধরনের কোয়ালিটি আছে।
চাহিদার উপর হবে এক এক ধরনের, হ্যাঁ কোয়ালিটি আছে, ওয়েটের ব্যাপার আছে, হাইটের ব্যাপার আছে।
আচ্ছা, ওয়েটের বিষয় বললেন, আমরা তো চোখের অনুমানে হাট বাজারে বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো লাইভ ওয়েটে কি বিক্রি করেন আপনারা কখনো?
হ্যাঁ, লাইভ ওয়েটে বিক্রি করি।
আচ্ছা, বলদ কি লাইভ ওয়েটে বিক্রি
লাইভ, হ্যাঁ বলো তো আমি 450 টাকা লাইভ ওয়েটে বিক্রি করতেছি এখন এইগুলো।
এখন এগুলো? তাই তো এটাই প্রথমে বলতাম।
হ্যাঁ
এটা কি বড় ছোটোর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
না না, আমি বড় ছোট সব একবারে দিয়ে দিচ্ছি, একবারে 450 করে লাইভ ওয়েটে দিয়ে দিচ্ছি।
একবারেই 450 করে লাইভ ওয়েট।
হ্যাঁ,
তো এখানে স্কেল করবে কিভাবে?
স্কেলের ব্যবস্থা আছে, কিছু কিছু লোক যারা স্কেল করে নেয় ওদেরকে স্কেল করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, ও তাহলে হাট থেকে 450 টাকা লাইভ ওয়েটে নিতে পারবে।
হ্যাঁ, লাইব্রেরি নিতে পারবে।
লোকজন কিন্তু দেখতেছে ভাই,
হ্যাঁ দেখতেছে, দিয়ে দিব।
দিয়ে দিবেন?
আরে দিব, এতে কি হবে, আমার দেশি লোকই তো নিবে
আচ্ছা, আবার এই যে আমার মতো ভুঁড়ি মোটা করে না পাতলা করে খেয়ে না না খেয়ে, এগুলো তো নানান কথা হয় লাইভ ওয়েটের বেলায়।
না। হ্যাঁ, যে নিয়মে দেওয়া চলে ওইভাবে নিবে, নিয়ম অনুসারে নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো, ইনশাল্লাহ আবার দেখা হবে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জি জি, দোয়া রাখেন। জি, আসসালাম। দর্শক, আপনারা যারা এই গাবতলীর হাট থেকে সুন্দর সুন্দর বলদ দুটো লাল গরু সংগ্রহ করতে চান লালন পালনের জন্য, আর ভাই বলেছে যে অনুষ্ঠানাদির জন্য, অনেকেই মনে করেন যে কয়েকজন মিলে গরুর গোশত ভাগ করে নিব, একটু ভাগাপাটি যেটাকে বলে, তারাও কিন্তু একটু বলদ নিয়ে টেস্ট করতে পারেন যে কেমন লাগে।
ফোন নাম্বারটা দিয়ে দিন।
সাথে আমাকেও হয়তো রাখলেন, আমি একটা ভাগে থাকলাম যে বলদের গোশত খেলাম, হতেই পারে। আর এছাড়া যারা লালন পালনের জন্য তারা তো আসবেন, তো অবশ্যই এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।